এ হে এ ভাই, মাথা মুথা নষ্ট হয়ে গেছে নাকি ভাই? বরফ ভাঙতেছেন কেন ভাই?
ভাই এই বরফ তো আজকে আর লাগবে না ভাই, এই বরফ আর লাগবে না ভাই, আগে ভাই ভাঙতে দেন ভাই।
এই বরফ আজকে লাগবে না ভাই, কারণ কি ভাই?
ভাই জীবনটা অতিষ্ঠ করে আলাইছে ভাই এই বরফ আর পানিতে ভাই।
জীবন অতিষ্ঠ হয়ে গেছে এই বরফ আর পানিতে, কারণটা কি ভাই?
হ্যাঁ ভাই, এই এটিরে ফালাও, এটিরে ফালাও, ফালাও, ধরো এটিরে ফালাও ভাই। কাস্টমার যখন একটা এয়ার কুলার কিনে তখন তারা মনে করে এগুলাতে মনে হয় খালি বরফ আর পানি লাগবে ভাই।
হ্যাঁ আচ্ছা,
আজকে এমন একটা এয়ার কুলার নিয়ে আসছি ভাই, মিয়াকো ব্র্যান্ডের।
হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ড,
মিয়াকো ব্র্যান্ডের কারেন্ট ছাড়াই চলবে আট ঘন্টা।
মিয়াকো ব্র্যান্ডের কারেন্ট ছাড়া আবার
হ্যাঁ, কারেন্ট ছাড়াই আট ঘন্টা ভাই। এই যে দেখেন, এই যে
মিয়াকো ব্র্যান্ডের এয়ার কুলার, যেটা নাকি রিচার্জেবল ভাই।
এই যে দেখেন ভাই, এই যে এই যে দেখছেন,
ওরে ভাই রে ভাই, এটা কোনো লাইন ছাড়াই চলতেছে।
এই যে দেখেন না, এই যে সবগুলাই ভাই কারেন্ট ছাড়া চলতেছে।
আবার দেখি রোবটের মতো ঘুরে ভাই,
হ্যাঁ ভাই, এই যে এক রুম থেকে আর এক রুমে নিতে পারবেন ভাই।
চমৎকার চাকা আছে।
চাকা আছে এবং হানিকম প্যাড আছে, এই যে দেখেন হানিকম প্যাড।
আচ্ছা, হানি কম্প্যাড, ওকে,
এবং এটা হলো আপনার আট লিটার ক্যাপাসিটি, আট লিটার।
আট লিটার।
এই যে এখান থেকে আপনি পানি দিতে পারবেন, এই যে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, এইখান দিয়ে আমরা পানিটা দিব, আট লিটার ক্যাপাসিটি।
এটা খুলি ভাই।
তো ভাই এত বাতাস, হ্যাঁ, এটা
হ্যাঁ ভাই, একটা কথা বলি, এটা কি? এটা robot A C air cooler.
Robot A C air cooler, মানে এইটা হচ্ছে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
হ্যাঁ, কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে, এসি এবং ডিসি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দেখি বরফ আর দিতে হবে না।
ভাই বরফ দিতে হবে না, শুধু নর্মাল পানি দিবেন।
আচ্ছা, তাহলে নর্মাল পানি দিলেই সে ঠান্ডা বাতাস দিয়ে দিবে।
পানিটাকে জি, পানিটা রিসাইকেলিং করে এ নিজেই পানিটাকে ঠান্ডা করবে ভাই, নিজে নিজেই পানি ঠান্ডা করবে ভাই, কিছুই লাগবো না ভাই।
হ্যাঁ, নিজে নিজেই, মানে আর বরফ টরফ কিচ্ছু লাগবে না। তো দর্শক দেখেন, আমরা কিন্তু মিয়াকোর একটা আজব রিচার্জেবল এয়ার কুলার নিয়ে হাজির হয়েছি। কিন্তু অনেক অনেক গরম পড়ে গেছে, সামনে কিন্তু আরো অনেক গরম চলে আসতেছে, তখন কিন্তু এই এয়ার কুলারের প্রাইস অনেক অনেক বেড়ে যায়। তো দর্শক যারা চাচ্ছেন দা'ম বাড়ার আগে এই রিচার্জেবল এয়ার কুলার কিনতে, তারা কিন্তু অবশ্যই এই লাইভ থেকে কিনতে পারেন এবং এইটা কিন্তু পেয়ে যাবেন আপনারা ঢাকা এন্টারপ্রাইজে। আচ্ছা ভাইয়া, এইটা ফুল স্পিডে মানে এক চার্জে কতক্ষণ চলবে বললেন?
ভাই আট ঘন্টা চলবে এক চার্জে, এক চার্জে আট ঘন্টা চলবে ভাই।
এক চার্জে চলবে আট ঘন্টা। এত এত বেশি চলবে ভাই, এটা ব্যাটারি কতটুকু দেওয়া?
এটা ভাই এটা হলো আপনার লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম বারো ভোল্টের ব্যাটারি,
লিথিয়াম বারো ভোল্টের ব্যাটারি।
বারো ভোল্টের ব্যাটারি।
আচ্ছা ওকে দর্শক, যে যেখান থেকে আছেন একটু কমেন্ট করে জানান আর বেশি বেশি করে শেয়ার করেন।
এই যে দেখেন, এখানে একটা, এইখানে একটা ডাবল ব্যাটারি আছে।
হ্যাঁ,
আমি কি ব্যাটারিটা আপনাকে একটু খুলে দেখাবো?
একটু দেখান না ভাই, আমার কাছে এই রিচার্জেবল এয়ার কুলারটা খুবই আনকমন লাগতেছে ভাই, আমি এর আগে কখনো দেখি নাই।
জি জি, হ্যাঁ, স্টাইলিশ করে ব্যাটারিটা লও। এই যে দেখেন ভাই, ভাই আনকমনই তো ভাই।
আচ্ছা, মোর্শেদ রিয়াজ আছেন আমাদের সাথে, দাম কত ভাই, আমি নিতে চাই।
ভাই একদম দাম থাকবে পানির দামে ভাই। তার আগে দেখেন এই যে এই এয়ার কুলারের দাম কত হতে পারে, এই এয়ার কুলারের দাম কত হতে পারে, এটা কমেন্টের সাথে মিলে গেলে কিন্তু একটা এয়ার কুলার আপনি গিফট পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, একদম ভাই, কুইজ সত্যি ভাই।
এ সত্যি তো? মানে যদি এই রিচার্জেবল মিয়াকো ব্র্যান্ডের, যেটার মডেল নাম্বার নাকি এগারো একাশি, এইটার প্রাইস যদি আজকে কেউ বলতে পারে, এই কুলারটাই গিফট।
তাহলে এই কুলারটাই গিফট, এইটাই গিফট।
I high, হ্যাঁ
তার আগে দেখেন এই যে আমি আপনাদের এটার এই যে ব্যাটারিটা দেখাই আমি, এই যে দেখেন ব্যাটারিটা আমি একটু খুলে দেখাই।
ওকে, এটা কি খুলে ফেললেন না ভাইঙ্গা ফেললেন ভাই?
আহা না, খুলে ফেলছি ভাই।
আচ্ছা আচ্ছা, খুলে ফেলছেন।
এই যে দেখেন ব্যাটারিটা একটু দেখাই আপনারে।
হ্যাঁ আচ্ছা, ব্যাটারিটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
এটা হলো লিথি লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ, Lithium battery.
এই যে
নরিজ আফরিন আছেন আমাদের সাথে, আফসানা তাসনিম মিম আছেন আমাদের সাথে।
এই যে কমেন্ট করতে থাকেন, আর যারা সর্বোচ্চ শেয়ার করতে পারবেন তিন দিনের মধ্যে, তাদের জন্য দুইটা থাকবে গিফট, দুইটা দুইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুইটা।
এই যে দেখেন ভাই কত বড় ব্যাটারি, ওরে মা কত বড় ব্যাটারি।
আচ্ছা, ও ওয়াও,
এই যে দেখেন, এর আগে পরে কেউ কোনোদিন এত বড় ব্যাটারির এয়ার কুলার দেখাইতে পারে নাই ভাই।
চমৎকার। হ্যাঁ, এত বড় ব্যাটারি ভাই, বারো volt seven ampere,
এই যে দেখেন এখানে কি লেখা আছে, বারো ভোল্ট seven ampere. সর্বোচ্চ দেখছেন সাড়ে চার, এই আপনার সাড়ে চার এম্পিয়ার, আর এটা হলো সেভেন এম্পিয়ার।
রাইট,
দেখেন এর আগে কেউ এত বড় ব্যাটারি এরকম কোয়ালিটি ফুল জিনিস দেখাইতে পারে নাই,
সেভেন এম্পিয়ার. হুম, তাহলে লিথিয়াম ব্যাটারি বারো ভোল্ট সেভেন এম্পিয়ারের কিন্তু ব্যাটারি থাকছে এটাতে।
সর্বোচ্চ মানের কোয়ালিটি। আর জি ভাই একদম
এইটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড। মিয়াকো ব্র্যান্ড কিন্তু সারা বাংলাদেশে একটা স্বনামধন্য ব্র্যান্ড। মিয়াকো প্রোডাক্টের সম্পদ কিনা একই কথা কিন্তু। হ্যাঁ
ভাই। এই যে আবার আপনারা আমি আর একটা জিনিস দেখাই দিই, এই যে এটা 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 সেট করে দিলাম, এই যে হ্যাঁ এই যে পানিটা সেট করে দেখাচ্ছে, এই যে দেখেন, দেখছেন এই যে পানি দেখেন, এই যে আর বরফের চিন্তা করতে হবে না, এই এই যে পানি দিয়ে দিলাম, এই যে দেখেন এখান থেকে পানিটা দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা তাহলে পানি কিভাবে ঢুকাবে ভাই? হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম,
পানিটার কাজটা কি সেটাও আপনাকে আমি বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে যে শুধু নর্মাল পানি আপনি দিলেন, এইটা অটোমেটিক ঠান্ডা বাতাস বের বের করে দিবে, বরফ আর লাগবে না।
জি না, বরফ লাগবে না।
আচ্ছা,
এরপরও যদি বাসা বাড়িতে কেউ যদি ভাই, আমাদের তো সামনে কাঁচা বাজার আছে বুঝেন, আমরা তো চাইলেই এক পাটা বরফ নিয়ে আসতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আপনার বাসার সামনে তো আর কাঁচা বাজার নাই, মাছের আড়ত নাই, তো সেই ক্ষেত্রে আপনি বরফ পাবেন কোথায়?
না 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 না, আচ্ছা, হ্যাঁ,
এই জন্য কোম্পানি বরফ রিমুভ করে নিয়ে আসছে,
মানে এই বরফের দিন শেষ।
বরফের দিন শেষ। এই যে দেখেন এটার কাজটাকে আমি দেখাই আপনারে, এই যে অন করে দিলেন না, এই যে ঠিক আছে, এই যে চালু করে দিছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওরে আবার এলইডি লাইট আছে, চমৎকার তো ভাই, এত বড় এলইডি লাইট।
জি এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই যে ধরেন এখান থেকে এখন পানিটা উঠবে, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে হ্যাঁ এই যে দেখেন, এই যে ভাই দেখছেন এটা কি, এই হানিকমটা ভিজবে, ভিজলে কি হবে, হ্যাঁ এই যে দেখেন, এই যে হ্যাঁ এটা সর্বোচ্চ ভাই।
আচ্ছা, এই যে হানিকম ভিজে যাচ্ছে কিন্তু, হ্যাঁ প্যাডটা কিন্তু ভিজে যাচ্ছে। আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, এই যে পানি কিন্তু অলরেডি ঠান্ডা। হ্যাঁ,
ঝর্ণার পানি ঠান্ডা কেন জানেন?
আচ্ছা, হুম হুম,
ঝর্ণার পানিটা রিসাইকেলিং হয়, এই রিসাইকেলিং হয়ে উপর থেকে যখন পানিটা নিচে আসে তখন কিন্তু পানিটার আবহাওয়া চেঞ্জ হয়ে যায়, অটো ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা, হুম, অটো অটোমেটিক ঠান্ডা হয়ে যায়।
এটাও সেম, এই যে এই যে হানিকমটা ভিজতেছে না, এখান থেকে পানিটা আপনি নিচে পড়বে, নিচ থেকে আবার উপরে উঠবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
যখন আপনি বারবার যখন এটা এরকম হইতে থাকবে তখন অটোমেটিক্যালি পানিটা ঠান্ডা হবে।
হ্যাঁ, আচ্ছা, অটোমেটিক।
আর অটো।
ওকে,
এই হানিকমটা যখন ভিজবে, এখান থেকে আপনার ঘরের যে গরম বাতাসটা ওইটা টানবে, টেনে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার ঘরে যে একটা ভ্যাবসা গরমের যে আবহাওয়া থাকে, সেই আবহাওয়াটা এটা টেনে নিবে এবং টেনে নিয়ে সে অটোমেটিক ঠান্ডা পানি বের করে দিবে।
জি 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 জি।
চমৎকার। তো দর্শক আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন আজকে রিচার্জেবল মিয়াকো ব্র্যান্ডের এয়ার কুলারের প্রাইস কত হবে, এবং এবং এইটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর প্রাইস মিলে গেলে কিন্তু একটা এয়ার কুলার আপনার জন্য।
এই যে দেখেন মনে হয় তুফান ছুটে আছে ভাই। প্রাইস মিলে গেলে এটা একটা গিফট আপনার জন্য।
আচ্ছা, অনেকে বলতেছে বারো হাজার হতে পারে, তেরো হাজার চারশো হতে পারে, আট হাজার সাতশো, ছয় হাজার, একত্রিশ হাজার, একত্রিশ হাজার, উনিশ হাজার নয়শো নব্বই, তেরো হাজার সাতশো।
আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, কমেন্টে যার সাথে মিলে যাবে একটা কুলার পাবেন গিফট।
হ্যাঁ,
আর কমেন্টের পরে সর্বোচ্চ যারা শেয়ার করবেন তাদের দুইজনের জন্য দুইটা থাকবে গিফট।
একটা কুলার গিফট। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এইটা কতক্ষণ আমি বাসায় নিয়ে যাওয়ার পরে সর্বোচ্চ কতক্ষণ চার্জ দিতে হবে ভাইয়া?
আপনি এটা দেখেন, আমি একটু বলে দিই আপনাকে, অনেকে ভাবতে পারে এগুলোতে মনে অনেক পরিমাণ কারেন্ট বিল আসবে।
হ্যাঁ, রাইট।
এটা মাত্র ষাট ওয়াট।
কি বলেন ভাই, মাত্র ষাট ওয়াট?
হ্যাঁ দেখেন একটু আপনি, আমি না তো আপনি নিজেই বলবেন এটা কত ওয়াটের।
আয় হায়, মাত্র ষাট ওয়াট কিন্তু লেখা আছে দর্শক।
ভাই এটা গত রমজানে যারা কিনছে তারা বলতে পারবে এটা কত দিয়ে কিনছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা মানুষ পঁচিশ হাজার টাকা দিয়েও কিনছে ভাই।
রাইট। তাহলে আজকে থাকবে, হ্যাঁ
রোজা রেখে মিথ্যা কথা বলবো না, এটা মানুষ বাইশ পঁচিশ হাজার টাকা দিয়ে অ্যাভেলেবেল কিনছে।
ভাই, গরম যখন চলে আসে তখন এই যে এয়ার কুলার বলেন, চার্জার ফ্যান বলেন, সবকিছুর দামই কিন্তু বেড়ে যায়।
জি ভাই বেড়ে যায়, এটা একটা সিন্ডিকেট। আজকে আমরা সিন্ডিকেটের দিন শেষ করে দিতে আসছি।
আচ্ছা আচ্ছা, সিন্ডিকেটের দিন শেষ,
কোন সিন্ডিকেট বাংলাদেশে পাত্তা পাবে না।
চলবে না।
অফার থাকবে, আপনারা অফারের মধ্যে নিয়ে নিবেন, কেন পরে নিবেন?
আচ্ছা, কতদিনের অফার থাকবে ভাইয়া?
এটা অফার থাকবে মাত্র সাত দিনের অফার থাকবে ভাই, মাত্র সাত দিন।
আচ্ছা, মাত্র সাত দিনের অফার থাকবে।
কারণ মাল আছে মাত্র একশো পিস ভাই, যার কাছে বিশ পিস থাকবে সে ধরে বিক্রি করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার একশো পিস আছে, বিক্রি করে শেষ করে দিব ভাই।
আচ্ছা, ওকে। আব্দুর রাজ্জাক আছেন, দাম কত ভাই বলেন। রাশেদ আছেন, আমি নিতে চাই। তারপর মোহাম্মদ রুবেল আছেন, শেখ মিজান আছেন আমার সাথে। বেশি বেশি করে শেয়ার করতে থাকেন আজকে। হ্যাঁ, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু এটা ঘুরতেছে। আপনারা এক জায়গা থেকে।
ভাই এটা হলো এক রুম থেকে আর এক রুমে ক্যারি করা যায়।
আচ্ছা, এটা কিসের তৈরি বডিটা ভাইয়া?
এটা হলো আপনার সিলিকন ফাইবারের তৈরি, Silicon fibre.
Silicon fibre. আচ্ছা, যদি বাসায় মনে করেন বাচ্চা কাচ্চারা এটা নিয়ে খেলাধুলা করে,
ধর ভাই এটা বাচ্চা কাচ্চা, বাচ্চার বাপে বললেও কিচ্ছু হবে না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বাচ্চার বাবা বইতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
বাচ্চা বাচ্চার বাবা বলছেও কিছু হবে না ভাই, কোনো সমস্যা নাই।
এটা তো ভাই জিনিসটা আপনার কাছে মনে হইতেছে ওরকম তুচ্ছ, কিন্তু এটা তুচ্ছতা চললো না ভাই।
আচ্ছা, না আমার তুচ্ছ মনে হচ্ছে না ভাই, আমি তো জিনিসটা আমার তো জিজ্ঞেস করতে হবে ভাই।
না, আপনি আপনি যে প্রশ্ন করছেন অডিয়েন্সের পক্ষ থেকে রাইট প্রশ্ন করছেন, কিন্তু আমার তো খারাপ লাগে বিষয়টা, বুঝেন নাই?
হ্যাঁ জি, না প্রশ্ন তো করতেই পারবে ভাই, কারণ আমি আমি টাকা দিয়ে জিনিস কিনবো।
কারণ এটা হলো এটা হলো সবচেয়ে সবচেয়ে হেভি জিনিস ভাই, হেভি জিনিস, লাইফ টাইম ইউজ করবেন আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কি ভাইয়া? এই যে নিচে এটা, ও আচ্ছা, পানি পানি কতটুকু আছে সেটা দেখা যাচ্ছে।
এটা হলো পানির মেজারমেন্ট, কতটুকু পানি আছে দেখেন। জি, আপনারা কিন্তু লাইভটা শেয়ার করেন এবং ধুমায় কমেন্ট করতে থাকেন।
আচ্ছা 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 আচ্ছা, এইটা দেখেন লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট হাই কোয়ালিটি।
জি
আচ্ছা, এত কিছু দেখলাম ভাইয়া, এখন বলেন এইখানে যে বাটনগুলো আছে এগুলা কি কি অপশন?
ভাই, আমি আপনাদের বলি, এটা হলো অফ অন সুইচ। এই যে দেখেন, এই যে এটা যদি অন করেন তাহলে এই যে লাইটগুলো জ্বলবে, এই যে দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এটা হলো আপনার কুলিংটা, যেটা আপনার ফ্যান, এই যে ওয়ান স্পিড, এই যে দেখেন, two speed, three speed.
হুম হুম, আচ্ছা, এখানে ডিসপ্লে আছে।
এই যে দেখেন দেখা যায়, সেটা ব্ল্যাক তো শো করবেন ওরকম।
হ্যাঁ, আচ্ছা, হুম
এই যে দেখেন, ঠিক আছে, এটা হলো আপনার মিডিয়াম, আর এটা হলো আপনার টাইমার।
হুম, হ্যাঁ,
এই যে দেখেন এখানে এই যে টাইম সেট হয়ে গেছে, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, ছয় ঘন্টা পর্যন্ত দিতেন, ছয় ঘন্টার পর অফ।
এক ঘন্টা। কয় ঘন্টা পর্যন্ত করা যায় ভাই? আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার সুইং, এই যে বাতাসটা ডানে যাবে আবার বামে যাবে, জি ডানে বামে এটা কি রোটেট করবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে ভিতরের এটা, আচ্ছা, রোটেট করবে।
আর এটা হলো আপনার ওই যে হানিকম যে ভিজে পানিটা, এটা চাপ দিলে আপনার পানিটা উপরে উঠবে।
হ্যাঁ,
এই যে এই যে পানিটা, এই যে এই যে এই যে দেখেন চাপ দিছি, এই যে আবার এই যে অফ করে দিব, এই যে বন্ধ, এই যে এখন বন্ধ, পানি আছে নাই।
আচ্ছা, এটা চাপ দিলে পানির হানিকম্বের কাজ শুরু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হুম, বন্ধ। আচ্ছা, না পানি নাই।
এই যে দেখেন আবার এই যে আবার উঠবে, এই যে এই যে দেখেন এই যে পানিটা, পানিটা এখান থেকে এই পুরা হানিকম প্যাডটা ভিজবে।
এই যে আবার ওটা চালু, এই যে পানি কিন্তু পড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, মানে পানিটা এখানে পড়বে, তারপর পুরো হানি প্যাডটা ভিজে যাবে।
এবং দেখেন এখানে আপনার ই সিস্টেম, নেট সিস্টেম, জানি পানিতে ময়লা টয়লা পড়লে এটা যেন আপনার হানিকমে যেন না যায়, মানে সব ধরনের সুযোগ সুবিধা।
হুম, হ্যাঁ, না যায়।
শুধু এটাই না, এখানে আরো একটা এই যে দেখেন, এই যে একটা সেফটি নেট দেওয়া আছে, এই যে দেখেন এটা দিয়ে আপনি জাস্ট এটা লক করে রাখতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ওকে,
এই লাগাই দিচ্ছি, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, বেশি বেশি করে কমেন্ট হবে কিন্তু, উড়াধুরা কমেন্ট হবে, উড়াধুরা শেয়ার হবে।
হ্যাঁ একদম উড়াদুরা, মানে ভিডিওটা ভাইরাল করে দিতে পারলে আপনাদের জন্য কিন্তু গিফট আছে, একদম উড়াদুরা।
রাইট, দুইজনে, একজন একটা কমেন্টকারীর জন্য গিফট আছে, দুইজন শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে।
যদি আমার দামের সাথে যদি মিলে যায় এই কুলারের দাম কত হবে, তাহলে কিন্তু একটা কুলার গিফট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং কমেন্টের পরে তিন দিনের মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করবেন, আপনারা প্রত্যেকটা গ্রুপে গ্রুপে শেয়ার করে দেন, শেয়ার করে দিলেই কিন্তু পাচ্ছেন কি এই air cooler.
হুম হুম, এই air cooler. আচ্ছা, ওকে ভাইয়া, এই যে এইটা কিভাবে খুলবে লাগাবে একটু দেখান না ভাই আবার।
এটা আপনাকে বলি, এটা একদম ইজি। এই যে দেখেন, আর এটা তো আমি খুলে রাখছি, এটা আপনাদের দেখানোর পরে আমি এটা লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে এটা কিন্তু লাগাই দিবে আবার।
এটা জাস্ট আপনাকে আমি বলি, এটা জাস্ট খোলার উদ্দেশ্য একটাই, যে এটার ব্যাটারিটা কত স্বচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, মানে এই প্রথম কিন্তু সেভেন এম্পিয়ারের ব্যাটারি কিন্তু। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে লেখা আছে,
এই প্রথম প্রথম ভাই, এই যে দেখেন কত হেলদি একটা ব্যাটারি, এই যে দেখেন ভাই কত হেলদি এবং পাওয়ারফুল একটা ব্যাটারি।
রাইট,
এইটা দেখানোর জন্য এটা খুলছি ভাই। ডাবল দেখছেন, বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, এইটা পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা কোয়ালিটি
হ্যাঁ, বারো ভোল্ট সেভেন এম্পিয়ার। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই জিনিসটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
ভাই। এটা মোটরের জন্য, মোটরের টোটাল এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট মোটর।
হ্যাঁ, এক বছর, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ এই যে মোটর চলতেছে রিপ্লেসমেন্ট, আর পাঁচ বছর থাকবে ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছর হচ্ছে।
আরেকটা কথা বলে রাখি ভাই, এই যে প্রোডাক্ট মিয়াকো ভাই, মিয়াকোর প্রোডাক্ট কিনার সম্পদ কিনা এক সমান কথা।
হ্যাঁ, হুম, রাইট,
আর এটার মধ্যে আপনি কি কি পাবেন সেটা যদি একটু দেখাই দিই আপনাকে, দেখেন এটাতে কি কি থাকবে।
হুম, কার্টুনটা একটু দেখান ভাইয়া। হুম, আচ্ছা, এটা তো রিমোটের মাধ্যমে চলবে।
এই যে দেখেন ভাই, আপনিই দেখেন, এই যে আপনি দেখেন না, এখানে আপনিই পড়ে পড়ে শোনান।
আচ্ছা, এখানে দেখেন ব্যাটারি হচ্ছে বারো ভোল্টের সেভেন এম্পিয়ারের রিচার্জেবল, হ্যাঁ, সিল্ড লিড অ্যাসিড ব্যাটারি, সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারি কিন্তু এটা থাকছে।
জি,
চার্জ টাইম বারো থেকে পনেরো ঘন্টা, মানে আপনারা যখন প্রথমে নিবেন তখন কিন্তু প্রথমে বারো থেকে পনেরো ঘন্টা আপনারা ফুল চার্জ দিয়ে নিবেন, হ্যাঁ। আর এই যে ডিউরেশন সেটা হচ্ছে হাই স্পিডে চার ঘন্টা কিন্তু চলবে, আর মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, লো স্পিডে কিন্তু আট ঘন্টা চলবে।
আট লিটার ক্যাপাসিটি,
আট লিটার ক্যাপাসিটি। ওকে, এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, ঘুরে ঘুরে কিন্তু হাঁটায় হাঁটায় নিতে পারবেন। আচ্ছা, hundred percent কিন্তু হাই পাওয়ার থাকছে, Energy saving মাত্র ষাট ওয়াটের কিন্তু থাকছে এটা।
hundred percent high power, energy saving. ভাই এটা যদি আপনি সারা মাস যদি আপনি চার্জ দিয়ে ব্যবহার করেন, আপনার বাসায় পঞ্চাশ টাকা কারেন্ট বিল আসবে না।
হুম, রাইট, ওকে। আর এটা হচ্ছে ফার্স্ট নেম ইন কোয়ালিটি, আসলে কোয়ালিটিটাই তাদের মূল লক্ষ্য। আর এটা চমৎকার কিন্তু একটা ডিসপ্লেও আছে, আর সুন্দর একটা কিন্তু এই রিমোটও কিন্তু আছে।
এই যে রিমোট আছে, এটা রিমোটের কাজটা হলো আপনি যখন মনে করেন যে বেডে শুয়ে আছেন, আপনি বারবার তো আইসা আইসা এটা বন্ধ করতে পারবেন না।
হুম, না না না, হুম, অফ হয়ে গেল, বন্ধ, চমৎকার।
আপনি এটা দিয়ে এই যে দেখেন, এই যে আমি একটু এই যে এই যে দেখেন বন্ধ, অফ করে দিলাম। হ্যাঁ, আবার যদি আপনি এটা চালু করে দেন, এই যে দেখেন, আবার এই যে স্পিডটা বাড়াইতে কমাইতে পারবেন, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হলো আপনার, এটা হলো আপনার যে জিনিসগুলো দেখাইছি ভাই, সর্বোচ্চ মানের কোয়ালিটি।
হ্যাঁ
আরেকটা জিনিস বলে রাখি, না বললেই না, মিয়াকোর প্রোডাক্ট কিনার সম্পদ কিনা এক সমান কথা ভাই, আল্লাহর রহমতে যেখান থেকে নেন, আমার থেকে নিতে হবে না, যেখান থেকে ভালো লাগে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, ইউজ করে শান্তি পাবেন।
হ্যাঁ, সমান কথা। আচ্ছা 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 আচ্ছা, ওকে, রফিকুল ইসলাম আছেন, রোহানা ইসলাম আছেন, হামজা শেখ আছেন, সবাই প্রাইস জানতে চাচ্ছে আর অনেকেই প্রাইস কমেন্ট করতেছেন। আমরা এখন কিন্তু সেই আর দুই মিনিট সময় আছে।
কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন দুমায়া।
হ্যাঁ,
জি, আর দুই মিনিট সময় দেন, তার মধ্যে আমি এটার বিস্তারিতগুলো একটু বর্ণনা করে দিই।
হুম, আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনার সিলিকন ফাইবার বডি, ওকে, seven ampere battery এবং সবচেয়ে হাই এমএচ এর ব্যাটারি ভাই,
হ্যাঁ, হুম, seven ampere battery, রাইট রাইট, সবচেয়ে হাই।
সাড়ে চার হাজার এমএচ দেখছেন আগে, এবার হলো সেভেন সাত হাজার, আর এটা হলো বারো ভোল্ট, মানে দুইটা কিডনি মিলে একটা কিডনি হয়েছে এটা, কথা বুঝছেন?
হ্যাঁ, এখন হচ্ছে সাত সাত হাজার। হ্যাঁ, বারো ভোল্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তা এগুলো যখন আপনি ব্যবহার করবেন অবশ্যই মোটামুটি মনে করেন যে ঘর ঠান্ডা, ঘর ঠান্ডা মানে আপনি নিজেও ঠান্ডা।
হুম, রাইট,
আপনার ছোট্ট একটা দুই আড়াই বছরের বাবু আছে, এটা একটু করে দিয়ে দেন, অনেক কয়েক কোটি টাকার মর্ম বুঝবো না, কিন্তু এই ঠান্ডাটা ওর গায়ে ভালো লাগবো, বাতাসটা ওর কাছে ভালো লাগবো।
হুম হুম, রাইট, হুম হুম,
এটা হলো এই জিনিস। মিয়াকোর প্রোডাক্ট কেনার সম্পদ কিনা এক সমান কথা।
আচ্ছা, তো ভাই আমরা
আর চলে আসছেন ঢাকা এন্টারপ্রাইজে ভাই, কিভাবে আসবেন সরাসরি দোকানে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এলেক্স রিফাত, এইটা কোথায় আমরা এখন এটা বলে দিচ্ছি। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন Dhaka enterprise new market city complex, যে বিশ্বাস বিল্ডার্স আছে, ষোলোতলা একটা ভবন আছে সবচাইতে বড়, সেটা নিচতলায় দোকান নাম্বার একশো বিয়াল্লিশ একশো উনআশি, আসলেই কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন।
জি
এবং রফিক রফিক ইসলাম আছেন আমাদের সাথে, প্রাইস কত জানতে চাচ্ছে, আমরা এখন কিন্তু সেই প্রাইসে চলে আসবো ভাইয়া।
ভাই আপনি তো কমেন্ট অফ লিখে দিছেন, এখন কিন্তু কমেন্ট করলে হবে না, অনেক অনেক কমেন্ট আছে।
অফ লিখে দিচ্ছি। অনেক অনেক কমেন্ট আসছে ভাই। সর্বশেষ কমেন্ট করেছে খান মুন্না, চোদ্দ হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু বলি আপনাকে, আমাদের এই প্রাইসগুলো কিন্তু আগে থাকতে নির্ধারণ করা থাকে।
হ্যাঁ
হ্যাঁ, কারোর সাথে হয়তো আশেপাশে লাগলে আপনারা বলবেন যে আমরা মনে হয় আসলে আপনাদের সাথে মনে হয় মানে চিট করছি, এরকম কিছু না।
হ্যাঁ,
আমাদের এই প্রাইসগুলো আগেই নির্ধারণ করা থাকে। ভাইয়া কথা ঠিক কিনা বলেন?
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাহেদ ভাই কথা ঠিক আছে কিনা? আমাদের এটার প্রাইসটা থাকবে হলো আমাদের অফার প্রাইস যেটা, এই অফার প্রাইসটা থাকবে হলো চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
কত? মাত্র চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ, আবার ডেলিভারি চার্জ ফ্রি, হোম ডেলিভারি
একদম অফারের প্রাইস ভাই, ডেলিভারি চার্জও ফ্রি। অফারটা থাকবে হলো মাত্র সাত দিন, সাত দিন, সাত দিন home delivery charge free, মাত্র চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ।
মাত্র সাত দিন, আবার home delivery free. চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ মিয়াকো ব্র্যান্ডের
ভাই কিনলে আপনি লাভবান, না কিনলেই লস।
এবং সবচাইতে বড় সেভেন এম্পিয়ারের ব্যাটারি।
সারা জীবন আফসোস করে এগুলো নিতে পারবেন না ভাই, গ্যারান্টি দিয়ে দিম ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ, হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকছে।
হোম ডেলিভারি চার্জটা ফ্রি
এবং গরম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে দর্শক, চৈত্র মাস কিন্তু চলতেছে।
ভাই। এটা গত রমজানে মানুষ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনছে ভাই, আমি নিজে আমার থেকে নিছে ভাই।
হ্যাঁ, চৈত্র মাস কিন্তু চলতেছে।
হ্যাঁ,
আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত সাত দিনের মধ্যে এই মিয়াকো ব্র্যান্ডের রিচার্জেবল এয়ার কুলারটা কিন্তু নিতে পারবেন।
চৈত্র মাসের গরমে মানুষ পরে পানিতে,
আমরা কিন্তু প্রাইস বলে দিয়েছি। আচ্ছা, চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ টাকা, হোম ডেলিভারি ফ্রি।
নয়শো নব্বই নয়শো পঞ্চাশ টাকা একদম ভাই।
কিভাবে অর্ডার করবো ভাইয়া?
অর্ডার করার সিস্টেমটা হলো আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে এবং এই নাম্বারগুলোতে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন বিয়াল্লিশ নাম্বার দেওয়া আছে, বাষট্টি আছে, পঁচাশি, দুই হাজার তিন এবং স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম,
অবশ্যই কেউ এই প্রোডাক্ট অর্ডার করলে আমাদের সাথে ভিডিও কলে কথা না বলে অর্ডার করবেন না।
হ্যাঁ
আমরা কিন্তু কখনোই কোনো প্রাইস বডিতে লিখে দেই না, স্ক্রিনে থাকে না, আমরা মুখে বলে দেই চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, স্ক্রিনে থাকে না। হুম হুম হুম, ওকে, মাত্র চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ।
যারা এসে নিতে চান সরাসরি অবশ্যই এসে নিতে পারবেন। এ যারা এসে নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা মাইনাস হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা মাইনাস করে দিব এবং ঢাকার বাইরে কুরিয়ারের চার্জটা আমরা ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা অনলাইনে নেবেন মাত্র চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ভাইকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন।
আমাদেরকে দেখবেন, দেখার পরে জি।
আর বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, শেয়ার করে টাইম রাখেন। অবশ্যই কিন্তু সাত দিনের মধ্যে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।